Hello everyone, welcome back to my mini vlog. তো আমরা তোমরা দেখেছিলেন যে হচ্ছে গিয়ে আমরা একটা রেস্তোরাঁয় গিয়েছিলাম, ওইখান থেকে খাওয়া দাওয়া করার পর চলে আসছি আবার কিছু নিতে। তো মিওয়া মোড়ে আসলাম, এসে এখানে পেস্ট্রি পছন্দ করা হচ্ছে, ওর পছন্দের ও নিবে আর আমার পছন্দের আমি নিব। তো এখানে ডিসাইড করতে পারছিলাম না, আমরা দুইজনই কনফিউজড, কারণ হচ্ছে গিয়ে আমরা সবসময় এইসব বিষয়ে একটু কনফিউজডই থাকি। আর তোমরা ভাবতেছো বালিশ নিয়ে কি করে হাতে, তো বাইকে ওর মাঝখানে বসতে খুব অসুবিধা হয়, তো উঁচু বাইকটা পেছনে, তাই হচ্ছে গিয়ে ও মাঝখানে বালিশ নিয়ে বসে। আর তোমরা ওই জায়গাটা কে কে চেনো আমাকে একটু বইলো যে এটা জিনিসটা কি, মানে জায়গাটা কি, তোমরা একটু বইলো যে কে কে চেনো না চেনো। আমি আর বললাম না, থাক, একটা সুন্দর দৃশ্য মানে ওইটা তোমরাই আমাকে বলে দিও এটা কি আর ওইটা কোথায় আছে, কে কে চেনো তোমরা একটু বলে দিও, আমি বললাম না। So bye, tata.